পছন্দ না হওয়ায় আটজন বাউন্সার ফিরিয়ে দিলেন হুমায়ুন। নিজের সুরক্ষায় আটজন সশস্ত্র বাউন্সার নিয়োগ করবেন বলে জানিয়েছিলেন বিধায়ক হুমায়ুন কবির। হায়দ্রাবাদ থেকে ওই বাউন্সার আসবার কথা থাকলেও কোম্পানি কলকাতা থেকে বাউন্সার পাঠায়, আর তাতেই বেজায় ক্ষুব্ধ হয়ে ওই বাউন্সারদের ফিরিয়ে দেন হুমায়ুন কবির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। নিজের সুরক্ষায় আটজন সশস্ত্র বাউন্সার নিয়োগ করবেন বলে জানিয়েছিলেন বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূল দল থেকে সাসপেন্ড, তারপর বাবরি মসজিদের ভিত্তি স্থাপন, প্রতিনিয়ত প্রাণনাশের হুমকি আসায় বাউন্সার নিয়োগের কথা জানান হুমায়ুন। তাই রাজ্য সরকারের তিনজন নিরাপত্তা রক্ষী থাকলেও আটজন সশস্ত্র বাউন্সার নিরাপত্তা রক্ষী হিসেবে সঙ্গে থাকবে বলে তিনি জানিয়েছিলেন। নিরাপত্তার জন্য উচ্চ আদালতের কাছেও আবেদন করবেন বলে তিনি জানান। কিন্তু নিরাপত্তা কোম্পানি হায়দ্রাবাদ থেকে ওই আটজন বাউন্সার পাঠাবার কথা থাকলেও কলকাতা থেকে বাউন্সার পাঠায়, আর তাতেই বেজায় ক্ষুব্ধ হয়ে ওই বাউন্সারদের ফিরিয়ে দিলেন হুমায়ুন। মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round card. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine 100 bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 1000 টাকা cashback, GST benefit up to ₹10,000। বিশদে জানতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদ হন্ডা, ভাকুড়ি, ঠাকুরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 8145400880।